এই 9ই আগস্ট ভারত ছোড়ো আন্দোলনের বার্ষিকীর দিনে শহীদ দিবসে আমরা যেমন জাতির জনক মহাত্মা গান্ধীকে স্মরণ করছি, ঠিক তেমনিভাবে যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে ভারতবর্ষ স্বাধীন হয়েছে তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা আজকের দিনে বিশেষভাবে আনন্দিত যে অধীরচন্দ্র বর্মন এবং তার সঙ্গী সাথীরা জাতীয় কংগ্রেস দলের সাথে যুক্ত হলেন। আমাদের দলের কিছু পদ্ধতি থাকে, সেই পদ্ধতিটাকে মেনটেন করে খুব শিগগিরই আমরা অধীরবাবুকে সাংগঠনিক একটা দায়িত্ব দিব এবং উনি বিভিন্ন ক্ষেত্রে যে গ্রামীণ এলাকাগুলি, সেই গ্রামীণ এলাকাগুলিতে কংগ্রেস সংগঠন কী করে বর্ধিত করা যায় সেই বিষয়ে দেখভাল করবেন। আমি প্রদেশ কংগ্রেসের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে ওটা আজকালের মধ্যেই ঘোষণা করব।
যেই মানুষটিকে কেন্দ্র করে 9 আগস্ট আজকে আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে গেছে, সেই মানুষটি এখন প্রথমেই গান্ধীজির মর্মর মূর্তিতে মাল্যদান করছেন জলপাইগুড়ি জেলা কংগ্রেস কমিটির সভাপতি শ্রী পিনাকি সেনগুপ্ত মহাশয়। এরপরে মিতাদি, সন্ধ্যাদি, অম্লান মুন্সি, পুলকদা।